হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তা আবারও কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসেজ সাইমা শাড়ি বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিসে আগের চেয়ে অনেক কমে দেওয়ার চেষ্টা করবো এবং প্রত্যেকটা থ্রি পিসই থাকবে সম্পূর্ণ সুতি এবং ফ্রি সাইজ, একদম কটন কাপড়। আমাদের এখানে যা দেখাবো সব হলো সম্পূর্ণ সুতি কাপড়, কোনো চিরা ফাড়া দাগ দোষ এগুলো আপনারা কিচ্ছু পাবেন না। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা আমাদের দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে থেকে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে প্রত্যেকটা থ্রি পিসে বিশ টাকা পঞ্চাশ টাকা করে কমে পেয়ে এবং কোম্পানির রেট থেকে দুই থেকে আড়াইশো টাকা কমে পেয়ে আপনারা বাসার মধ্যে এবং কি দোকানের মধ্যে এই থ্রি পিসগুলো প্রত্যেকটা থ্রি পিসে একটা থ্রি পিসে দুইশো তিনশো চারশো টাকা লাভ করে করে কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ আমরা সীমিত লাভে মাল বিক্রি করি, কারণ আমরা সারা বাংলাদেশে হোলসেল পাইকারি দিয়ে থাকি, যার জন্য আমরা তো কমায় সেল করি। আমরা একটা মালে দেখা যাচ্ছে দশ টাকা বিশ টাকা লাভ করলে এনাফ। আর দেখা যাচ্ছে আমরা প্রতি মাসে দেখা যাচ্ছে নিম্নে দশ হাজার পিস মাল সেল করলো, এক পিস মাল দশ টাকা করে লাভ হলো আপনার মেলা টাকা, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিব, এই ক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখে চেক করে কিন্তু নিতে পারবেন। আর যারা আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনি চার পিস পাঁচ পিস করে নিয়ে কিন্তু বিশ ব্যবসা শুরু করতে পারেন। এবং যাদের কাছে পাঁচ হাজার টাকা পুঁজি আছে, আপনারা কিন্তু তারাই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তো চলুন, আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু কোনো কম দামে মাল নাই, আমরা কিন্তু কম দামে মাল বিক্রি করি না। এটা হলো আমাদের মেসেজ সাইমা শাড়ি বিতানের নিজস্ব চ্যানেল, এখানে কোনো দুই নম্বরে দোকাবাদ ইনশাল্লাহ আপনারা কিচ্ছু পাবেন না। তো চলুন আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। তো সর্বপ্রথম আমি অর্ডারের নিয়মটা আপনাদেরকে বলে দিই। অর্ডারের নিয়মটা হলো স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি, এটাকে বলা হয় আপনার কালামকারী থ্রি পিস। এটা কালামকারীর মধ্যে একটা আইটেম, এটা হলো শুধু কালামকারী। এটার জুল হবে আপনার ছিচল্লিশ, ফাঁসে একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে আপনারা সবাই এটা ইউজ করতে পারবে। এটা সেলোয়ারটা থাকবে সোয়া দুই গজ, আর এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটি নামাজি ওড়না। এটা নামাজ ওড়না, এটা আজকে প্যাকেজে দিয়ে দিব আপনাদেরকে। এটা আগে বিক্রি করবো আপনার দশ পিস তেতাল্লিশশো টাকা, আজকে দিয়ে এটা প্যাকেজ দিব দশ পিস একচল্লিশশো টাকা, মাত্র অনলি চারশো দশ টাকা করে। যারা নেবেন দশ পিস নিতে হবে, দশ পিস তেতাল্লিশশো টাকা, এই একচল্লিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। দশ পিসে কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা শুধুমাত্র পাইকারি কিনাতে। আগে এটা চারশো তিরিশ টাকা বিক্রি করছে, এখানে কিন্তু পাকিস্তানি লোনও থাকবে। তো এই যে আমরা কিন্তু দেখা গেছে এভারেজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, দেখছেন ডিজাইনগুলো, এগুলোর ভিতরে যারা নেবেন দশ ডিজাইনের দশ কালারের দশটা নিতে পারবেন। এটা প্রাইস মাত্র অনলি দশ পিস একচল্লিশশো, মাত্র চারশো দশ টাকা করে প্রাইস থাকবে। এই সম্পূর্ণ সুতি সালোয়ার, আর এই যে দোপাট্টাটা হবে অনলি নামাজ ওড়না থাকবে প্রত্যেকটা দোপাট্টাই। এই যে ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামার জন্য থাকবে। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের থেকে প্রোডাক্ট যারা নেবেন, নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয়, কোনো ক্ষেত্রে যদি বিক্রি করতে না পারে, আমরা কিন্তু আপনাদেরকে একশো বার কিন্তু এক্সচেঞ্জ করে দিই। এটা এরকম কেউ রিপোর্ট দিতে পারবে না যে আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পর আমরা তাদেরকে এক্সচেঞ্জ করে দিই না। এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে মাত্র চারশো দশ টাকা করে থাকতেছে ডিজিটাল পাকিস্তানি লোন। হ্যাঁ, এই যে দেখুন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যেটা হলো উন্নাটা, আমি প্রত্যেকটা ওড়না খুলে দেখাবো না, জাস্ট কয়েকটা ওড়না স্যাম্পল খুলে দেখাই দিব আপনাদেরকে বোঝার জন্য। এটাও কিন্তু থাকতেছে অনলি চারশো দশ টাকা রেঞ্জের মধ্যে। এই যে ক্যাটালগ সেটিং, এটা যারা নেবেন সর্বনিম্ন দশটা নিতে হবে, দশটা নিলে চারশো দশ টাকা। আর যারা পাঁচটা নেবেন তো আপনার চারশো তিরিশ টাকা করে পড়বে, দশটা নিলে চারশো দশ টাকা করে রাখতে পারবো, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা কিন্তু থাকতেছে আপনার আরেকটা কালার বা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু চারশো দশ টাকা রেঞ্জের মধ্যে থাকতেছে। যারা নেবেন সর্বনিম্ন দশ পিস। আর যারা নতুন বিজনেসম্যান আছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা চান, তার আগে আমাদের কথাগুলো শুনবেন, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখবেন যে অন্যটা, আমাদের কথাগুলো শুনবেন, আমরা কি বলি কি দেখাচ্ছি, তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হলো ক্যাটালগটা, এটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে অনেকগুলো কালার এবং ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের মধ্যেই দশ পিস একচল্লিশশো টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, এটা আমি আপনাদেরকে আবারও কিন্তু বলি, এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং কি সম্পূর্ণ সুতি থাকবে। এই যে আমাদের এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মাল আছে, আমাদের গোডাউনে কিন্তু আরো প্রচুর পরিমাণে মাল আছে। আমাদের গোডাউনে কিন্তু আপনার নতুন মালের কাজ চলতেছে, যার কারণে এগুলো আপনার ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আবার এসব মালই মানে এই মালই আবার দোকানে যখন উঠবে তখন আবার রেট বেড়ে যাবে। আচ্ছা, এটাও কিন্তু চারশো দশ টাকা, দশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা প্যাকেজে দিয়ে দিব দশ পিস একচল্লিশশো। তারপর এখন দিব আরেকটা আইটেম, এটা হলো পাকিজা ডিজিটাল মালহারের সুতি থ্রি পিস, ঈশান কোম্পানির পাকিজা ডিজিটাল মালহার। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন ঈশান কোম্পানি পাকিজার ডিজিটাল মালহারের থ্রি পিস। এই দেখতে পারতেছেন যে আপনার পাকিজার মালগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং কি কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ সুতির মধ্যে। আচ্ছা, প্রত্যেকটা আইটেমে কিন্তু যেরকম ভাবে পাকিজা জামার মধ্যে লেখা থাকবে। হ্যাঁ, এটাকে বিক্রি করছি আপনি চারশো চল্লিশ টাকা করে, আজকে দিয়ে দিব দশ পিস তেতাল্লিশশো টাকা প্যাকেজে, দশ পিস তেতাল্লিশশো, দশটা ডিজাইন দশটা কালার দিব, দশ পিস তেতাল্লিশশো টাকা, দশটা ডিজাইন দশটা কালার নিতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দোপাট্টা, আর একবারের নামার জন্য থাকবে ঈশান কোম্পানির। ঈশানেরা এই কোম্পানি থ্রি পিস, এটা পাঁচশো তিরিশ টাকায় সেল করে শুধু পাইকারিতে। আমরা দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারের প্যাকেজে দশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এগুলো কিন্তু কেউ স্ক্রিনশট দিবেন না, আপনারা শুধু আমাকে বলবেন যে ভাই আমি এই আইটেম থেকে দশ পিস, ওই আইটেম থেকে পাঁচ পিস এরকম ভাবে নিব, ঠিক আছে। যারা খুচরা বিক্রি করেন বাসা বা দোকানের মধ্যে, তাদের বিভিন্ন ডিজাইন কালার হলে কিন্তু দেখা যাচ্ছে ওরা তাড়াতাড়ি বিক্রি করতে পারে মালগুলা। এই যে ভিউয়ার্স দেখুন, এটাও কিন্তু থাকতেছে আপনার দশ পিস তেতাল্লিশশো টাকার মধ্যে ডিজিটাল পাকিজার থ্রি পিস। এটা যারা আমাদের থেকে আপনার এক পিস চারশো তিরিশ টাকা পড়বে, যারা চারশো তিরিশ টাকা নেবেন, এটা আপনার বাসা এবং দোকানে কিন্তু বিক্রি করলে আপনার এটা দোকানে অ্যাভেলেবেল বিক্রি হয় সাতশো সাতশো পঞ্চাশ টাকা করে পাকিজার মা পাকিজার থ্রি পিস, ঠিক আছে। আর যারা আমাদের থেকে নেবেন, এটা কিন্তু আপনারা যদি ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকাও সেল করে দেন তো কিন্তু আপনাদের ভালো লাভ হবে। এটা দিচ্ছি মাত্র দশ পিস তেতাল্লিশশো টাকা। এই যে দেখুন এটা হলো ক্যাটালগ। তারপরে দেখুন ফকিরের ডিজিটাল কালামকারী, ঠিক আছে? দেখুন ফকিরের ডিজিটাল কালামকারী দেখাই দিব আপনাদেরকে আজকে। এই যে ভিউয়ার্স, এটা কিন্তু নতুন ডিজাইন আপডেট কালেকশন। এই যে দেখুন, দেখছেন এগুলো কিন্তু সব ভাইরাল ডিজাইন, এই সপ্তাহের কালেকশন মাত্র। এগুলো কিন্তু ফকিরের মাল। কালামকারীর মধ্যে আমি একটা দেখাইছিলাম দশ পিস চারশো টাকা, ইয়া দশ পিস একচল্লিশশো টাকা। আর এটা যেটা থাকতেছে এটা হলো আপনার দশ পিস থাকবে তেতাল্লিশশো টাকা। এই যে দেখুন এটা কিন্তু অনলি চারশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে থাকবে। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন দশ পিস তেতাল্লিশশো টাকা, মাত্র দশ পিস তেতাল্লিশশো, দশ পিস তেতাল্লিশশো। এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন ফকিরের ডিজিটাল কালামকারী দশ পিস তেতাল্লিশশো। এই যে দেখুন, দেখছেন এগুলো কিন্তু সবগুলো ছিচল্লিশ ইঞ্চি জুল হবে, আর সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন সাইমা শাড়ি বিতান থেকে, তারা তো আপনারা বুঝেনি আমাদের কাপড়ের মান কোয়ালিটি কিরকম। আর আমরা ইনশাল্লাহ কথা যেটা বলবো কাজের সেটাই হবে। আসলে না যে বলবো একটা দিয়ে দিব আর একটা। অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করেন বা ভিডিও কলে দিয়ে বলেন যে ভাই আমরা এক দোকান থেকে একটা মাল দেখাই ভিডিও কলে, তারপর নেওয়ার সময় আরেকটা দিয়ে দেয়। আমাদের এখানে কিন্তু আপনারা এগুলো পাবেন না। দেখুন যেটা দেখাচ্ছি ফকিরের ডিজিটাল কালামকারী অনলি চারশো তিরিশ টাকা রেঞ্জের দশ পিস তেতাল্লিশশো টাকা। তারপরে যে এখন যেটা দেখাবো এটা হলো আপনার ঢাকা ইসলামপুরের কোম্পানির একটা ডিজিটাল আরি থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন ডিজিটাল আরি থ্রি পিস। এই যেটা কিন্তু আমি গতবারও দেখাইছিলাম, যে এবার এই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনি স্ট্যান্ডার্ড কালার আনকমন ডিজাইন, এটা কাপড় হবে একদম আশি আশি কাপড়। আর এই যে এটা কিন্তু আড়িটা হবে আড়ুর নিচ থেকে আড়ি। এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে আড়িটা দেখছেন যে অল ওভারে কিন্তু গর্জিয়াস আড়ি থাকবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র দশ পিস পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স। এই দেখুন এটা জুল হবে একদম ফ্রি সাইজ, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এগুলো পাক্কা আড়াই গজ। আর জামার লং হবে আপনার সাতচল্লিশ প্লাস ছিচল্লিশ ইঞ্চি জুল হবে। আর এগুলো কাপড়ের মান কিন্তু অনেক ভালো, আর এগুলো ওনার কাপড় কিন্তু অনেক আরামদায়ক কাপড়। এগুলো গায়ে আপনারা দিলে বুঝতেই পারবেন না যে এগুলো আসলে গায়ে কাপড় আছে কি নাই, ঠিক আছে? এগুলো কাপড়ের মান আপনার এত ভালো এবং অনেক চিকন সুতার কাপড়। এটার মধ্যে চারটা কালার হবে, আমি আপনাদেরকে চারটা কালারে দেখাই দিব। এই যে দেখুন এটা হলো দশ পিস মাত্র আপনার চুয়াল ইয়া পঁয়তাল্লিশশো টাকা, এক পিস চারশো চল্লিশ টাকা করে ইয়া চারশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। কেউ যদি বলেন যে ভাই আমি দেখা যাচ্ছে এটা থেকে পাঁচটা ওইটা থেকে পাঁচটা বিভিন্ন ক্যাটাগরি মিলাই নিব, ওইটাও কিন্তু আমি আপনাদেরকে দিব। যে এটা কিন্তু থাকতেছে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, এক পিস প্রাইস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এটা চারশো পঞ্চাশ টাকা নিলে এটা আপনারা সাতশো পঞ্চাশ আটশো টাকা এমনি এমনি বিক্রি করতে পারবেন। কারণ এটা হলো ঢাকা ইসলামপুরের মাল, কারণ ইসলামপুরের মালের কোয়ালিটি কিন্তু একটু অন্যরকম থাকে, এটা আপনারা সবাই জানেন এবং বুঝেন। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এটা কিন্তু বুটিক্সের আতা থাকবে। এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার ছয়শো আশি টাকা। এটা আপনি ইসলামপুর ঢাকা কোম্পানিরা ছয়শো আশি টাকায় বিক্রি করে, আমরা আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পাইকারিতে। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন ওনাটা কিন্তু বিশাল বড় নামাজ ওড়না থাকবে পাঁচ হাতের মধ্যে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, যে আমি এই কালারটা আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখুন, এটাও কিন্তু থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। যারা নতুন বিজনেসম্যান আছেন বা নতুন ব্যবসা করতে চান বা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো পুরোগুলো দেখবেন। পুরোগুলো দেখলে, পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং ব্যবসা করার জন্য আগ্রহ হবে আপনাদের, ঠিক আছে? এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু আরেকটা কালার, এটাও কিন্তু থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। তারপর এখন যেটা দেখাবো, এটা হলো ফকিরের ডিজিটাল বার্জেলন, যেগুলো আপনার মার্কেটে সচরাচর আপনার আটশো পঞ্চাশ আটশো টাকা খুচরা সেল হয়। এই যে দেখেন, অনেকে আছে বাসার মধ্যে নিয়ে মনে করেন যেগুলো সাতশো পঞ্চাশ সাতশো টাকায় সেল করে। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ফকিরের ডিজিটাল কালামকারী এক ফুলের মধ্যে, এটা জুল হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ। এটা সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর এই যে অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটি দোপাট্টা। এই দেখুন, আড়াই বরের পাঁচ হাতের একটি দোপাট্টা, এটা প্রাইস দেবো আমরা আজকে মাত্র চারশো আশি টাকা। ফকিরের ডিজিটাল বার্জেলন, এগুলো কোম্পানির আপনার ক্যাটালগ ম্যাটালগ দেয় না, ঠিক আছে? আমাদের মালে কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ হবে। কোম্পানিরা ক্যাটালগ ছাড়াই ওরা বিক্রি করে আপনার ছয়শো বিশ ছয়শো তিরিশ টাকা শুধু পাইকারিতে। আর আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চারশো আশি টাকা করে, দশ পিস আটচল্লিশশো টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, দশ পিস আটচল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি আপনার ফকিরের ডিজিটাল বার্জেলন। আর এগুলো কাপড়, যতগুলো কাপড় আমি আপনাদের দেখে দেখাইছি, প্রত্যেক কাপড় কিন্তু সুতি হবে এবং কি অনেক সফট হবে, ঠিক আছে? হার্ড হবে না, সফট হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এটা হলো আপনার দোপাট্টা। হ্যাঁ, এই দেখুন দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে মাত্র চারশো আশি টাকা। এই দেখুন ক্যাটালগ সেটিং। আর এগুলো প্রত্যেকটা মালের কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। আপনারা যারা নেবেন আমাকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যদি অনেকে যদি বলেন যে ভাই আমি নতুন বিজনেস মাত্র শুরু করতে যাচ্ছি, আপনার সুন্দর সুন্দর ডিজাইন কালার পছন্দ করে করে আমাকে ভাই এত পিস মাল দেন, আপনার উপর বিশ্বাস করলাম, বিশ্বাস করে, ঠিক আছে? আমরা কিন্তু ওইভাবে দিয়ে আজকে কিন্তু মোটামুটি প্রায় আট থেকে দশটা অর্ডার কাটছি এইভাবেই। অনেক আপুরা বিজনেসম্যান নতুন শুরু করতে যাচ্ছে, ওরা বলতেছে ভাই আমি নতুন বিজনেসম্যান শুরু করতে যাচ্ছি, আপনি সুন্দর ডিজাইন এবং কালার পছন্দ করে করে আমাকে আপনার প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মাল নিয়েছে মহিলায়, ঠিক আছে, নতুন অবস্থায়। তো দেখা যাচ্ছে আমি মহিলাকে আরেকটা কথা বলছি যে আপনি নেওয়ার পরে যদি কোনো মাল বিক্রি করার ক্ষেত্রে কোনো সমস্যা, আপনি কিন্তু আমার থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো টাইমে, এটা কোনো টাইম নেই, ঠিক আছে, যে কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ওনার বলছে যে আচ্ছা ভাই ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখা যাচ্ছে আমাদের থেকে এরকম ভাবে নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন, যেটা কিন্তু আরেকটি ডিজাইন আরেকটি কালার থাকতেছে, এটাও কিন্তু চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দিব ফকিরের ডিজিটাল বার্জিলনে, যেটা হলো সালোয়ার, আর এই যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে দেখুন, দেখছেন, পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, প্রাইস মাত্র দিচ্ছে অনলি চারশো আশি টাকা রেঞ্জের ভিতরে ফকিরের ডিজিটাল বার্জিলন। এই যে দেখুন ক্যাটালগ সেটিং, এগুলো আপনি দিচ্ছি মাত্র দশ পিস আটচল্লিশশো টাকা, দশ পিস আটচল্লিশশো, ঠিক আছে। কেউ যদি দশ পিস নেন আটচল্লিশশো টাকা। এই দেখুন, যে এটাও কিন্তু থাকতেছে আপনার আরেকটা ডিজাইন বা আরেকটা কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে। যে ভিউয়ার্স দেখুন, এই যে এটাও কিন্তু থাকতেছে দশ পিস আটচল্লিশশো টাকা, প্রতি পিস পড়তেছে মাত্র চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে। এই যে দেখুন, আমরা কিন্তু আবারও বলি, আমরা কিন্তু খুচরা সেল করি না, পাইকারি সেল করি। আমরা কিন্তু পাইকারিতে সর্বনিম্ন পাঁচটা থ্রি পিস দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দোপাট্টাটা দেখুন, অনলি পাঁচ হাতের মধ্যে একটি দোপাট্টা, হ্যাঁ প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা করে। তারপর এখন দেখাবো আপনার muslin cotton three piece Sadia কোম্পানির কাজ করার মধ্যে। সামনে যেহেতু আসতেছে, এই থ্রি পিসগুলো কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল চলে। এই যে দেখুন, গলায় কাজ করা, প্যানেলে গর্জিয়াস কাজ করা, গলার মধ্যে কাজ করা, প্যানেলে গর্জিয়াস কাজ করা। এটা জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি, সেলার হবে পাক্কা আড়াই গজ। আর এই যে ক্যাটালগটা হবে আপনার এই যে সেম, এই যে ক্যাটালগ সেটিং হবে, এটা কিন্তু সাদিয়া কোম্পানি। সাদিয়া কিন্তু কাজ করার জন্য অনেক ভালো বড় বিশাল কোম্পানি। ভুলতা গাউসি এবং কি বান্ট ইয়া আমাদের নরসিংদী বাবুরহাট, এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার ছয়শো আশি টাকা করে। আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব অনলি শুধুমাত্র চারশো আশি টাকা করে। ছয়শো আশি টাকা রেঞ্জের থ্রি পিস চারশো আশি টাকা। যে আমার এখানে কিন্তু অ্যাভেলেবেল পেডি দেখতেছেন আপনারা, কেউ যদি এটা মধ্যে বিশ পিস নেন, বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন, এই দেখুন গলার কাজটা দেখুন কত বারিক পিটানো কাজ, এবং প্যানেল কাজটা দেখুন কত পিটানো কাজ, ঠিক আছে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। আর কাজ করা মালের সাথে কিন্তু বর্তমানে অধিকাংশ মালের সাথে আপনার লিলেন সালোয়ার দেয়, আমরা কিন্তু লিলেন দিচ্ছি না, আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ সুতি সালোয়ার এবং কি পাঁচ হাতের একটি নামার জন্য। প্রাইস মাত্র দিচ্ছি চারশো আশি টাকা করে। এগুলোর ভিতরে দেখুন অ্যাভেলেবেল কালার আছে আমার কাছে, অ্যাভেলেবেল ডিজাইনও কিন্তু আপনার রয়েছে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন, দেখছেন ডিজাইন, এটা কিন্তু গলায় কাজের থ্রি পিস এবং প্যানেল কাজটা দেখুন কত পিটানো। এই দেখুন সম্পূর্ণ, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ হবে। মাত্র চারশো আশি টাকা দিচ্ছি, ছয়শো আশি টাকা থ্রি পিস। এগুলো পাই খুচরা বিক্রি আপনার হাজার বারোশো টাকা খুচরা বিক্রি এই থ্রি পিস গুলো। এই যে দেখুন, দেখছেন। আপনারা যারা আবার একটা কথা বলি, যারা নতুন বিজনেস শুরু করবেন তারা আমাদের থেকে বেশি না, আপনারা আমি সর্বনিম্ন বলছি যে পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। পাঁচ হাজার টাকার মাল নিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন, ঠিক আছে। পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বেশি না, আপনারা শুধু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দেখেন যে আসলে আমরা মানসম্মত কোয়ালিটি দিচ্ছি কিনা এবং মুখে যেটা বলছি কাজের সাথে আপনাদেরকে সেটা আমরা করছি কিনা, ঠিক আছে। এই যে দেখুন, ইনশাল্লাহ মুখে যেটা বলবো কাজের সাথে আমাদের এখানে সেটাই পাবেন। আমরা কথা এবং কাজের সাথে একদম মেল রাখি একশো পার্সেন্ট। তারপর এখন যেটা দেখাই দিব এটা হলো আপনার ডিজিটাল আরিবাটিক। এই যে গরমের মধ্যে এখন এই থ্রি পিসগুলো কিন্তু অনেক চলতেছে, এটা কিন্তু এই সপ্তাহ নতুন কালেকশন। এই দেখুন আরিটা কিন্তু আমি আপনাদেরকে অনেক কাছ থেকে দেখা দিচ্ছে, দেখুন আরিটা দেখছেন, এটা কিন্তু আরি কাজের থ্রি পিস থাকতেছে। এটা প্রাইস দিব আজকে মাত্র অনলি চারশো ষাট টাকা করে। সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে, আর জুল হবে ছিচল্লিশ, অন্য হবে আপনার পাঁচ হাতের মধ্যে এবং টার্সেল করা, আর হাতার কাপড় ড্যাশটা থাকবে। ভিউয়ার্স দেখুন যে অন্যটা বিশাল বড় একটা ওড়না, প্রাইস মাত্র অনলি চারশো ষাট টাকা। এটা আপনার বান্টি বাজার খুচরা বিক্রি, পাইকারি বিক্রি হয় পাঁচশো বিশ টাকা করে বান্টি বাজার বিক্রি করে। আমরা দিচ্ছি আপনাদেরকে আজকে অনলি মাত্র চারশো ষাট টাকা করে। তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো বর্তমানে সব জায়গায় আপনি বাবুরহাট কোন, ইসলামপুর কোন, বান্টি বাজার কোন, সব জায়গার মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো এখন ভাইরাল। এটা হলো বলা হয় ডিজিটাল জমজম সুইস কটন অরিজিনালটা। এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেটও আছে, ডুপ্লিকেটটা বিক্রি হচ্ছে আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ। আর এটা অরিজিনাল জমজম যেটা, এটা বিক্রি হচ্ছে আপনার ইসলামপুর কোন, বান্টি বাজার কোন, সেম এই কাপড়টাই এটা বিক্রি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ নয়শো টাকা শুধু পাইকারিতে। আমরা কিন্তু দিচ্ছি আপনাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা করে ডিজিটাল জমজম সুইস কটন। এই যে দেখুন ডিজিটাল জমজম সুইস কটন। এখন আপনারা বলতে পারেন যে ভাই ওরা এত দামে বিক্রি করে, আপনারা কেন এত কমে দেন? আমরা আপনাদেরকে এত কমে দেওয়ার কারণ হলো আমরা সরাসরি কারখানা থেকে সংগ্রহ করি। আমাদের নরসিংদী জেলা মাধবদী থানা হলো কারখানা এবং কাপড়ের জন্য বিখ্যাত নরসিংদী বাবুরহাট। তা আমাদের পার্শ্ববর্তী এলাকা, আমাদের এলাকার মধ্যে এই কারখানাগুলো আছে, যার কারণে আমরা আপনাদেরকে এত কমে কমে দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স দেখুন, যেটা হলো আপনার একটা কালার দেখাই দিলাম, এটার মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল ডিজাইন আছে। আপনারা যদি কেউ যদি বলেন যে আমি বিশ পিস জমজম নিবো, বিশটা ডিজাইন নিবো, বিশটা কালার নিবো, সেটাও কিন্তু দিতে পারবো। এই যে দেখুন, এটা হলো আপনার দোপাট্টাটা। এগুলা জমজম কোয়ালিটির কাপড়, আপনি এত সফট হবে বা এত আরামদায়ক হবে আপনাকে এগুলো বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা মালেরই ক্যাটালগ সেটিং, এবং অনেকেরা এটা বিক্রি করে আপনার ছয়শো সত্তর সাতশো টাকা আমাদের এই মার্কেটে বিক্রি করে, কিন্তু তারা কিন্তু কেউ ক্যাটালগ দেয় না। আমি আপনাদেরকে আগেই বলছি যে আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মাল সেল করি বেশি, লাভ করি কম, ঠিক আছে? যার কারণে আমরা আপনাদেরকে এত কমে কমে দিয়ে থাকি। আর সাইমা শাড়ি বিতান থেকে যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতেছেন, ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে আজকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ লস খাইছে, ঠিক আছে? বিক্রির জন্য যারা নিয়েছেন তারা কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে ভাই আমি ওনার থেকে প্রোডাক্ট নিয়ে লস খাইছি। আমার থেকে এরকম অনেক অনেক কাস্টমার আছে, মনে করেন যে যারা অনেক অসহায় পরিবার, যারা বিজনেস করতে চায়, মানে কিছু বুঝে না, ঠিক আছে, ওদের এরকম অনেক কাস্টমার আছে। আমি ওদেরকে মনে করেন যে সহযোগিতা করে কেমনে ব্যবসা বাণিজ্য করবো সব সুন্দর করে বুঝাই দিয়ে, ঠিক আছে, আমার থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ওখানে মোটামুটি হারা প্রতি মাসে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বাসায় মহিলা মানুষ বাসায় বিজনেস করে মনে করেন যে বিশ থেকে তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে ইনকাম করতেছে, এটা হলো এক্সট্রা ইনকাম, ঠিক আছে। এই দেখুন, এটা কিন্তু জমজম ডিজিটাল সুইচ কটন থাকতেছে, বিশ থেকে তিরিশ হাজার টাকা করে আমি প্রতি মাসে ইনকাম করতেছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার। এই যে দেখুন, কোনো মহিলারা আছে মনে করেন যে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দুইবার তিনবার থেকে আমাদের থেকে প্রোডাক্ট নেয়, ঠিক আছে ভাই। আমাদের এক দোকান থেকে যে কাস্টমার এক দোকান থেকে সব পেয়ে যাবে, অন্য দোকানে কিন্তু এই কাস্টমারটা যাইতে চায় না। কারণ দেখা যাচ্ছে যে কাস্টমার যে দোকান থেকে একটা মহিলা নতুন মাত্র ব্যবসা শুরু করে অন্য দোকানে যায় না, কিন্তু দেখা যাচ্ছে এক দোকান থেকে যদি দেখা যাচ্ছে আপনি অনেক ক্যাটাগরির মাল পায়, তখন কিন্তু না কিন্তু ওই দোকান থেকে সব সময় মাল নিয়ে বিজনেস করে। কারণ এই যে আজকে আমি আপনাদেরকে বলি যে কালেকশন গুলো দেখাচ্ছি, আপনি যদি আমার থেকে কালেকশন গুলো নেন, বারো মাস যদি নেন, আপনার কোনো সমস্যা হলে আপনি আমার কাছ থেকে যে কোনো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখন আপনি যদি আমার থেকে যদি দশটা মাল নেন, অন্য দোকান থেকে দশটা মাল নেন, এখন আপনার যদি যেমন স্মরণ ছিল না যে আমার দোকানের মাল না ওই দোকানের মাল, এখন ওনার দোকানের মাল যদি আপনি আমার দোকানে আনেন তো মনে করেন যে আমি বলবো যে এটা আমার না, বা আরেকজনের মাল যে আরেকজনের দোকানে তখন বলবো এটা আমার না, ঠিক আছে।
এই জন্য মনে করেন যারা ব্যবসা বাণিজ্য করবেন তারা এক দোকান থেকে চাবেন ইনশাল্লাহ ব্যবসা করতেন। এক দোকান থেকে ব্যবসা করলে তো মনে করেন যে সব দিক দিয়ে আপনার সুযোগ সুবিধা আরামদায়ক পাইবেন। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে আমি আপনাদেরকে আবার বলি, আজ পর্যন্ত ইনশাল্লাহ কেউই বলতে পারবে না যে আমার থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনার লস খাইছে, ঠিক আছে? এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার ডিজিটাল জমজম সুইস কটন। দেখুন এগুলো প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, digital Zamzam original digital Zamzam Swiss cotton যেটা, হ্যাঁ। এই যে ভিউয়ার্স দেখুন, ডিজিটাল জমজম অরিজিনাল ডিজিটাল জমজম সুইস কটন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা বর্তমানে মার্কেটে বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ নয়শো, মানে পাইকারি, তার খুচরা সেল হচ্ছে হাজার বারোশো টাকা। যারা বাসা বাড়িতে বিক্রি করে তারাও কিন্তু এগুলো নয়শো হাজার টাকা কিন্তু সেল করতেছে। আমাদের থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক আপুরাই নিয়ে নিয়ে পেজে বিক্রি করে আপনার বারোশো তেরোশো টাকা করে পেজে নিয়ে বিক্রি করে, ঠিক আছে? আর আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র পাইকারি দামে। আমি কিন্তু আপনাদেরকে পাঁচটা থ্রি পিসও দিব, আবারও বলি পাঁচটা থ্রি পিসও দিব। যেমন যে মালগুলো দেখাইছি, যে প্রোডাক্টগুলো দেখাইছি, আপনারা যদি বলেন যে ভাই আমি জমজম মাল পাঁচটা থ্রি পিস নিয়ে আগে ব্যবসা দেখতে চাই, ঠিক আছে, আপনি কিন্তু সেটাও আমাদের থেকে নিতে পারবেন, যেটা কিন্তু ব্লুর মধ্যে আরেকটা কালার, আপনি কিন্তু সেটাও আমাদের থেকে নিতে পারবেন যে জমজম থ্রি পিস পাঁচটা নিব আমি সর্বপ্রথম, নিয়ে আগে আপনার কোয়ালিটি দেখবো, আমি আপনাকে দিব। আপনি যদি বলেন যে ভাই আমি পাকিজার মাল হারে থ্রি পিস পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিয়ে দেখবো, সেটাও কিন্তু আমি আপনাকে দিব। যদি বলেন যে আমি আরি কাজের পাঁচটা নিব, সেটাও দিব। এই যে ভিউয়ার্স দেখুন ক্যাটালগ সেটিং ডিজিটাল জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো ডিজিটাল, পিওর ডিজিটাল। এটা আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, এটা কেউ স্ক্রিনশট দিবেন না, এগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে হবে। এগুলো আগে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, এখন চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে, এক পিসে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? দেখুন আমরা হিসাব করে দেওয়া গেছে, আমরা মনে করেন যে একসাথে যদি পাঁচ হাজার থেকে দশ হাজার পিস মাল কিনি, ওইগুলো মালে মনে করেন যে লাভ করি, দশ হাজার পিস মাল কিনলে আট হাজার পিসে লাভ করবো, দুই হাজার পিস মাল কিনা দামে ছেড়ে দিব। ব্যবসার নীতি হলো আপনার এটা, ঠিক আছে? এই যে ভিউয়ার্স দেখুন, যার জন্য মনে করেন যে এখন এগুলো কিনা দামে দিয়ে দিচ্ছি আপনার ডিজিটাল মাল হালের থ্রি পিসটা, ঠিক আছে? এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন, দেখছেন ডিজাইনটা, এটা কিন্তু মাখন আরেকটা ডিজাইন। এই যে দেখুন, এগুলো কিন্তু ডিজি পিওর ডিজিটাল প্রিন্ট। এগুলো আপনি ডাইরেক্ট ইসলামপুরের মাল, এগুলো মার্কেট থেকে একটা থ্রি পিস আপনারা খুচরা কিনতেন গেলে বারো থেকে তেরোশো টাকা লাগবে। আর পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে। আর এই যে দেখুন দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই দেখুন দোপাট্টা দেখছেন, এই যে দেখুন দোপাট্টা অনলি পাঁচ হাতের মধ্যে মাত্র ছয়শো দশ টাকা। আগে থেকে চল্লিশ টাকা কমাই দিয়ে দিলাম, ছয়শো দশ। এই দেখুন ক্যাটালগ সেটিং, এই ছয়শো দশ টাকা যে রেঞ্জের যে মালটা, এটা কোম্পানিরা বিক্রি করে আপনার সাতশো আশি টাকা, ঠিক আছে? সাতশো আশি টাকা কোম্পানির আপনার কাছে। এটা কোম্পানির হলো আপনার ঢাকা, এগুলো ঢাকা, ঠিক আছে? সাতশো আশি টাকা কোম্পানির কাছে, আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো দশ টাকা পিওর ডিজিটাল সুতি থ্রি পিস। এই যে দেখুন, দেখছেন, আমি আপনাদেরকে আবারও আগে বলছি, আমরা দেখা গেছে দশ হাজার পিস মাল কিনলে আট হাজারে লাভ করবো, আর দুই হাজার পিস মাল মনে করেন যে কিনা যাবে বা দশ টাকা কমে ছাইড়ে দিব, ব্যবসার নীতি হলো এটা, ঠিক আছে। এই যে আপনাদেরকে আবারও বললি আমি, এই যে বিয়ার দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইন, এগুলোর ভিতরে কেউ স্ক্রিনশট দিয়েন না, আপনারা যারা নেবেন আমাকে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আমি আপনাদেরকে ভিডিও কলে সেই ডিজাইন এবং কালারগুলো দেখায় দেখায় দিতে পারবো। আর আমার দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা যারা নেবেন আমাদের দোকানে আসবেন, আমাদের শপে আসবেন। আর যারা না আসতে পারবেন আমাকে কল দিবেন বা কুরিয়ার যারা নেবেন তারাও কিন্তু আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, অনলি মাত্র ছয়শো দশ টাকা রেঞ্জের মধ্যে। এই দেখুন, আর আমার থেকে প্রোডাক্ট নিলে আপনারা দেখা গেছে যারাই প্রোডাক্ট নেবেন, সর্বপ্রথম কথা হলো আমি আপনাকে মুখে যেটা বলবো আমার কথার সাথে কাজের মিল পাবেন, এবং দ্বিতীয় কথা হলো আমার সাথে যা লেনদেন করলে ইনশাল্লাহ কখনো আপনারা প্রতারিত হবেন না এবং কি কখনো আপনারা ধোকা খাবেন না, ঠিক আছে। আর অনেক মানুষ আছে যে দশ হাজার টাকার মাল নিলে নতুন যারা আছে পাঁচ হাজার টাকার মাল মনে করেন যে রিটার্ন যে এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য অনেকে মনে করেন যে কল ধরে না বা দেয় না, কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা এগুলো পাবেন না, ঠিক আছে। আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে যদি আট হাজার টাকার প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন, আমি কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেই, এবং অনেক কাস্টমাররাই কিন্তু এটা আমাকে কমেন্ট করে বলে, ঠিক আছে। তারপরে যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল আরি, ঈশান কোম্পানির ডিজিটাল আরি। এটা জুল হবে আপনার ছিচল্লিশ, স্যালাড হবে আপনার আড়াই গজ, আর যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। হ্যাঁ, এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের একটি দোপাট্টা পাঁচ হাতের, এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র চারশো নব্বই টাকা। ডিজিটাল সুতি আরি থ্রি পিস চারশো নব্বই টাকা থাকতেছে। এটা কোম্পানিরা বিক্রি করে আপনার সাতশো বিশ টাকা পাইকারিতে। ঈশান কোম্পানি, ঈশান কোম্পানিটা কিন্তু অনেক ভালো একটা কোম্পানি। এটা কিন্তু আরি কাজ থাকবে অল ওভার আপনার ডিজিটাল প্রিন্টের। ভিউয়ার্স এই যে দেখুন, এই দেখুন আরি কাজ থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্টের, এবং কি এগুলো কিন্তু চারশো নব্বই টাকা করে থাকতেছে। এটা যারা আমাদের থেকে চারশো নব্বই টাকা দিয়ে নেবেন, এটা আপনারা বাসায় এবং যে দোকানে বা পাইকারি পাইকারিও যদি দেন পঞ্চাশ টাকা লাভ করে দিয়ে দিতে পারবেন। এবং যারা খুচরা সেল করবেন এটা সাতশো পঞ্চাশ, সাতশো টাকায় সেল করতে পারবেন। যারা দেখা গেছে বাসা বাড়িতে বিজনেস করেন তারা দেখা গেছে একটা থ্রি পিসে মনে করেন যে সর্বনিম্ন দুইশো আড়াইশো টাকা লাভ করলে আপনার এনাফ, ঠিক আছে। যে এটা কিন্তু থাকতেছে আরেকটি ডিজাইন, মাত্র অনলি চারশো নব্বই টাকা রেঞ্জের মধ্যে। এগুলোর ভিতরে কেউ যদি দশটা নেন, দশ ডিজাইনের দশ কালারের দশটা নিতে পারবেন। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু আপনার পুষ্পা বডি বলে, পুষ্পা বডি থ্রি পিস। এই দেখুন এটা হলো আপনার সালোয়ার, সম্পূর্ণ সুতি কালার ম্যাচিং সালোয়ার হবে। আর এই যে দেখুন দোপাট্টা, দেখতেই পারতেছেন যে দোপাট্টাটা কিন্তু অনলি অনেক বড় এবং অনেক সুন্দর, পাঁচ হাতের একটি দোপাট্টা। আর এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন দেখা দিচ্ছে আপনাদেরকে, এই দেখুন এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে। এগুলো যারা নেবেন আমি আপনাদেরকে বলবো তারা নিলে সর্বোচ্চ পাঁচটা নিতে হবে, কারণ আপনারা আমাকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এবং কি আপনারা যদি বলেন যে আমাকে সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখে আপনার চয়েস মতো পাঁচটা থ্রি পিস দেন, ঠিক আছে, আমি আপনাদেরকে দিব। কিন্তু আপনার মাল নেওয়ার পর যে কোনো মাল দিয়ে বিক্রি করতে না পারেন, আমি কিন্তু আপনাদেরকে বারবার এই কথাটা বলে দিচ্ছি যে এক্সচেঞ্জ করে দিব।
তারপর এখন যেটা দেখাবো এটা হলো আরেকটা ক্যাটাগরির মাল, যেটা আজকে লটে ছেড়ে দিন। লট বলতে দেখা যাচ্ছে এই মালটা আমি আগে পাঁচশো বিশ টাকায় সেল করছিলাম। এটা হলো আপনার পাকিস্তানি ডিজিটাল সুইস লোন, ঠিক আছে? ডিজিটাল সুইস লোন পাঁচশো বিশ টাকায় সেল করছিলাম, কারণ এটার মধ্যে এখন কালার আমার কাছে খুব কম। আমি ওদের কাছে কোম্পানির থেকে আগের থেকে একটু কমাই কিনছি, এই মালটা আগে থেকে একটু কমাই কিনছি, এখন আমি এখন আগে থেকে কমাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এই দেখুন এটা কিন্তু পাঁচ হাতের একটি দোপাট্টা, হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি অনলি চারশো ষাট টাকা। এই মালটা গত টিবিএমের কিনা ছিল আমাদের প্রায় পাঁচশো টাকার উপরে, পাঁচশো বিশ টাকা আমরা সেল করছি। তো এখন আগে থেকে অনেক কমাই কিনছি, ওদের টাকার বেশি জরুরি হয়েছে, যার জন্য ওরা আমাকে এখন একটু কমাই দিচ্ছে, আমি কিন্তু আপনাদেরকে কমাই দিয়ে দিচ্ছি। যে এটাও কিন্তু থাকতেছে আপনার চারশো ষাট টাকা রেঞ্জের মধ্যে ম্যাগ টেক্সটাইলের ডিজিটাল লোন, ম্যাগ টেক্সটাইলের ডিজিটাল লোন, হ্যাঁ। এটা কিন্তু আগে এগুলো আপনারা কোম্পানিরা সেল করে আপনার ছয়শো আশি টাকা, আমরা দিচ্ছি আপনাদের কাছে মাত্র চারশো ষাট টাকা, দুইশো বিশ টাকা কোম্পানি থেকে ডিসকাউন্ট। আমি আপনাদেরকে এত বলছি যে কিন্তু আমি আপনাদের চাপা মারতেছি না, ঠিক আছে? যারা দেখা যাচ্ছে এসব ক্যাটাগরি মালগুলো বিক্রি করেন তারা কিন্তু আসলে বুঝতে পারেন যে ভালো একটা থ্রি পিস মার্কেটে খুচরা কিনতেন গেলে মিনিমাম আপনার সাতশো, আটশো এবং কি ছয়শো পঞ্চাশ টাকা লাগে। নর্মাল ক্যাটাগরি থ্রি পিস কিনতে গেলে আপনার মিনিমাম আপনার পাঁচশো টাকা লাগে, ঠিক আছে? তো আমরা যে থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ সুতি এবং কি রিজনেবল প্রাইস এবং কোম্পানির রেট থেকে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অনেক ডিসকাউন্টে দিচ্ছি। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু থাকবে, আমি আপনাদেরকে বলবো কালার গ্যারান্টি। আর এই যে এটা কিন্তু দিচ্ছি আপনাদেরকে আরেকটি কালেকশন, এটা গতকালকে আমাদের এই কালেকশনটা আসছে, এটা কিন্তু পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল। এই যে ভিউয়ার্স দেখুন পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল, হ্যাঁ, এটা জুল হবে আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার থাকবে পাকা আড়াই গজ, প্রত্যেকটা জামার মধ্যে সিল থাকবে পাকিজা, সালোয়ার থাকবে পাকা আড়াই গজ, আর দুপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে, হ্যাঁ। এই যে দেখুন দুপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র পাঁচশো নব্বই টাকা। পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল দিচ্ছি পাঁচশো নব্বই টাকা করে, আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নেন পাঁচশো আশি করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আগে পাঁচশো নব্বই বিক্রি করছি, এখন দিয়ে দিলাম পাঁচশো আশি। এগুলো কিন্তু সব ফ্রি সাইজ, এগুলো আমার মতো যারা স্বাস্থ্যবান আছেন তারা কিন্তু দুইটা জামা বানাতে পারবে একটা থ্রি পিস দিয়ে। এটা প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? কোম্পানির এটা আপনার বর্তমানে এগুলো আটশো টাকা পাইকারি সেল করে, এই যে পাইকারি আটশো টাকায় সেল করে, এগুলো খুচরা বিক্রি হয় মার্কেটে আপনার এগারোশো, বারোশো, হাজার টাকায় সেল হয়। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আজকে পাঁচশো আশি টাকা করে পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস। এটা কিন্তু আপনার অল ওভারে আরি কাজের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আরি না, এটা কিন্তু আপনার প্রিন্ট, ঠিক আছে? এটা কিন্তু প্রিন্ট, সেলার থাকবে পাক্কা আড়াই গজ। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না। মুখে যেটা বলবো কাজের সাথে আমরা সেটাই করবো, আর কথার সাথে আমরা কাজের মিল পাবো, মিল পাবেন আপনারা আমাদের সাথে। আর মেসার্স সাইমা শাড়ি বিতান এটা কিন্তু নিজস্ব চ্যানেল, এখানে কোনো দুই নম্বরের ধোকাবাজি কিচ্ছু পাবেন না। আর আমার দোকানে যে মালগুলো আপনারা দেখতেছেন সবগুলো মাল কিন্তু সম্পূর্ণ পলিটলি ক্যাটালগ ম্যাটালগ করা থাকে, কারণ আমি ফ্রেশ কোয়ালিটি কিনি, ফ্রেশ কোয়ালিটি বিক্রি করি। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর যারা যারা নতুন বিজনেস শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, বা আমাদের যারা নতুন বিজনেস করবেন বা কিভাবে কি আসে বিষয় করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমরা আপনাদেরকে সম্পূর্ণ কিভাবে কি কি করতে হবে সব বলে দিব। এবং যারা বাসার মধ্যে বেকার আছেন বা দেখা যাচ্ছে টাকা আছে বা কোনো করতে পারেন না, তারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। বেশি না, সর্বোচ্চ পাঁচটা থ্রি পিস বা দশটা থ্রি পিস নিয়ে আপনারা আগে দেখবেন, ঠিক আছে, যে আমাদের মানসম্মত কোয়ালিটি কিরকম। একটা থ্রি পিস নিয়ে যদি আপনি আমাদের থেকে পাঁচটা থ্রি পিস নিয়ে যদি আপনার যদি দেখা গেছে পাঁচটা থ্রি পিসে পাঁচশো টাকা লাভ হয়, তখন কিন্তু আপনার ব্যবসা করতে আগ্রহ হবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, অনেকেই বিক্রি করে যে দুইশো আড়াইশো টাকা থ্রি পিস বিক্রি করে, এগুলো ভাই কখনো থ্রি পিস নেই, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। কারণ অনেকেই মনে করেন যে থ্রি পিস দুইশো আড়াইশো টাকা নিয়ে মনে করেন যে ধরা খায়। অনেক কাস্টমাররা পুরো বলে যে ভাই এই দোকান থেকে থ্রি পিস নিয়ে এত দামে থ্রি পিস নিয়ে আমরা ধরা খাইছি। কিন্তু আমি আপনাদেরকে আমি একটা কথা বলতে পারবো, আমার দোকান থেকে থ্রি পিস নিয়ে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই ধরা খাইছি, ঠিক আছে। আপনারা দরকার লাগে আমাদের কমেন্ট গুলো দেখেন যে অনেক কাস্টমাররা ভালো রিভিউ পেলে কিন্তু আপনার ভালো ভালো কমেন্ট করে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর যারা নতুন বিজনেস শুরু করবেন, আমি যে রেটগুলো বলছি ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে লেনদেন ব্যবসা বাণিজ্য যদি করেন, আমরা যতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা যত কমে কিনাতে কিনতে পারবো, আমরা কাস্টমারকে যদি দাম কমাই দিই, কাস্টমার কিন্তু সেই দাম মালটা তাড়াতাড়ি বিক্রি করে ফেলতে পারবে, ঠিক আছে। তো বেশ, আজকে এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিওর মধ্যে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমি সময় পাই না বিধায় কিন্তু রেগুলার ভিডিও ছাড়তে পারি না, যার জন্য মনে করেন যে চার দিন পাঁচ দিন পর পর একটা করে ভিডিও দেই। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।